মালদা জেলার শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে কিছুদিন আগেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এসেছিলেন মালদায় এরই মাথায় এবারে মালদায় এলেন রাজ্য এস টি এফ এর এ বিনীত গোয়েল আজ সকালে তিনি মালদায় এসে সার্কিট হাউসে ওঠেন সেখানে তাকে জেলা পুলিশের পক্ষ থেকে গান স্যালুট জানানো হয় এরপরই এডিজি ডিজি বিনীত গোয়েল বাগবাড়ি এলাকায় এসটিএফ অফিস পরিদর্শনে যান বিভিন্ন পরিকাঠামোর তদারকি করেন এবং সেখানকার আধিকারিকদের সাথে কথা বলেন তিনি মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা सिमान मालदा डिस्ट्रिक्ट पुलिस आपका सन्मन योगट गार्ड का नपड़ी एक सब इंस्पेक्टर एक असिस्टेंट सब इंस्पेक्टर आठ कांस्टेबल जिसमें से एक कांस्टेबल को सेंटीमीटर तैनात किया गया बाकी आपके निरीक्षण के लिए बैंड बैंडबाजा के साथ 11 नंबर खड़ी है सिमान सन्मन योगट गांधी शास्त्र करेगा We